আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
Welcome to the show.
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ওই তাণ্ডব, এদিকে দাঁড়া, নয়তো একদম শুট করবো। দাঁড়া বলছি। ওই তাণ্ডব, তুই যদি না দাঁড়াস তুই বাঁচবি কিনা জানি না, কিন্তু আমি বাঁচবো না।
আরে ওই পুলিশ, তাণ্ডব রে সাইরা দি, নাইলে তোরে মারমু এই জায়গায়, আমি থাকবো অন্য জায়গায়।
আরে বোকাচোদা, তোরা আমি ওই জায়গায় যা লাথি দিব পাছায়।
ওই পুলিশ, তুই আমারে লাথি মারবি, আমার লগে কি পাও নাই?
পায়ের কথা বলছিস আমার সাথে? যে পা দিয়া আমি মুড়ি কণ্ঠ খাই, ওই পা দিয়া তুই কি করবি?
এ পা দিয়ে আমি নেংটি দিয়া দৌড় দিব রে।
বাইগান।
আবার ম্যাচ কি পুলিশে নিয়ে গেল নাকি? ম্যাচ খুঁজে পাইতাছি না। শালার পুলিশ পিছন ছাড়তে আসে না। মাউয়ার ফুলারে ফাইলে একবার।
তুই কি ভেবেছিলি পুলিশের হাসতে বাঁচবার পারবি?
এই পুলিশ, তুই আমার পিস লাগছিস কেন?
মারা ফেলামু, মারা ফেলামু রে, একদম মারা ফেলামু, একদম মারা ফেলামু।
আবে ওই, তুই আমার কাছে কি চাস? কিসের জন্য তুই আমার পিছে লাগছস? তুই কি চাস তুই বল, কি চাস আমার কাছে?
তুই কি আমারে কোনো কারণে ঘুষের অফার করছিস? আমি আমার মতো পুলিশ ইন্সপেক্টরে তুই ঘুষ দিয়ে কিনতে চাস? তো টাকার অ্যামাউন্টটা যদি বেশি হয় ভাইবা দেখবার পারি। হুম,
আচ্ছা যা, তোরে একশো দিয়ে দিব নে। তুই আমার ছাইরা দিয়ে আমি তোরে একশো দিয়ে দিব নে।
না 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 না, একশো কোটি টাকার বিনিময়ে আমি তোরা ছাইড়ে দিব? অত বোকাচোদা পুলিশ আমি না রে।
একশো বে, একশো একশো টিয়া, একশো টিয়া রে, মাত্র একশো টিয়া।
একদম একদম সিনা বরাবর শুট করবো, একশো টাকা না। আচ্ছা শোন, তুই যেহেতু টাকার অফারটা করেই ফেলছিস, আহ আর ষাটটা টাকা বাড়ায় দিলে হয় না? ষাটটা টাকা দিলে, আরে শোন না, এত হাসবি না, ষাটটা টাকা দিলে তিনটা বিড়ি খাইতে
তাণ্ডব, আমি তাণ্ডব, আমি তাণ্ডব বে। জীবনে কখনো কারো কথা রাখি নাই, কিন্তু আমার জবান একটা। তোর একশো টাকা কইছি, একশো টাকাই দিমু।
আর বেশি দিবার পারবি না। তাইলে তুই বাকি ষাট টাকা দিবি না বিড়ি খাওয়ার জন্য? তাহলে একটা কাজ কর, তোরে মেরে ফেলামো, একদম মেরে ফেলামো রে। তুই মরে যাওয়ার আগে শেষ ইচ্ছা কি ওটা বল, বলে ফেল বলে ফেল বলে ফেল বলে ফেল বইলা ফেল।
স্যার, স্যার, আমার মরার আগে শেষ ইচ্ছা হইল, আমার জীবন নিয়েও আমি পুলিশের পিস্তল হাতে লয়ে দেখি নাই।
আচ্ছা আচ্ছা
আপনি যদি একটু পুলিশ পিস্তলটা হাতে দিতেন, আমি একটু হাতে লয়ে দেখতাম ওটা চালাইয়া কি মজা।
আচ্ছা, যাই হোক, তুই স্যার ডাকলি, সম্মান দিয়ে কথা বললি, ঠিক আছে, নে দেখ। কিরে, এই তোরে আমি বিশ্বাস করে দিলাম, তুই এরকম করতেছিস কে? ভাই তোরে দেখ, আমি বিশ্বাস করে তোর হাতে পিস্তলটা দিছি, এটা পুলিশের অস্ত্র, এটা গেলে আমার চাকরিটা চলে যাবো। আমার ভাই মারিস না। আমার আমার বউ আমার বলতো আমি বলদ, শালা আজকে বুঝলাম আমি আসলে একটা বলদ। ভাই তুই আমার মারিস না, যা, তোর প্রতি আমার কোনো মায়া নাই, তুই আমার ছেড়ে দে, দে দে আমার পিস্তল দিয়ে
এই পুলিশ, তুই বল এখন তোর জীবনের শেষ ইচ্ছা কি?
ভাই, আমার পিস্তল দিয়ে দে, আমার পিস্তল দিয়ে দে।
এটা তো কখনোই হবে না, তোর আমার হাতে মরতেই হবে। তুই তোর শেষ ইচ্ছা কি?
তাইলে ভাই, তাইলে ভাই, এই যে আমার বউয়ের কথা ছিল আমি একটা বলদ, হিরো আলমের গান ছাড়েন একটা, আমি হিরো আলমের গান শুনতে চাই, মরার আগে আমি একবার হিরো আলমের গান শুনতাম চাই। ভাই ভাই,
তুই এত শিল্পী থাকতে তুই হিরো আলমের গান শুনবি কি লেগা?
আরে ওই বোকাচোদার গান শুনলে আমি এমনি মরে যাম, আমার আর এত এত কষ্ট করে পিস্তলের নলার সামনে দাঁড়ায় আমার মরতে হইব না। ওই বোকাচোদার গান ছাড়েন, ছাড়েন, ছাড়েন। আমি ভাই, আমি ভাই এই জীবন ছাড়েন ভাই, ছাড়েন, হিরো আলমের গান ছাড়েন, এই জীবন রাখবো না।
তাহলে তুই হিরো আলমের গান শুনবি না?
হ্যাঁ ভাই,
হালার হালা, আর কোন শিল্পীর গান খুঁজে পাস না।
আমি আমি একটা বলদ।
নে শোন,
Magehite Utiye nurahe
তো গান গায়ে হাইগে দিতেছে রে।
Lobi
এ গানের মানে আপনি বুঝবেন না।
Lagama diotona Hidup pemike patelena Ruanari manhari.
হয়েছে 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 ভাই, রেখে দেন রেখে দেন, আমার মেরে ফেলেন। এর গান শুনে আমি এমনিতে মরে যেতেছি, আমার মেরে ফেলেন। নেন ভাই, এই বরাবর শুট করেন, এই বরাবর শুট করেন, শুট করেন, মেরে ফেলেন, মেরে ফেলেন।
তোরে মারবো না আমি, না না আমি পাগল, মারবো না, না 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 মারবো না, না না তোরে মারবো না, তোরে মারবো না, এই নে, তোর পিস্তল নে।
ভাই ভাই মেরে ফেলেন, ভাই ভাই মেরে ফেলেন, ভাই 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 আমার মেরে ফেলেন, মেরে ফেলেন, ভাই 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 ভাই।